পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, আমায় ক্ষমা করে দেবেন, আমার একটু দেরি হয়ে গেল। পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, এ কি, পিসি ঠাম্মির কিছু হলো না তো? পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, আপনি সাড়া দিচ্ছেন না কেন? আদিপ, কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, পিসি ঠাম্মি সাড়া দিচ্ছেন না। পিসি ঠাম্মি কতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছে, পিসি ঠাম্মি কোনো সাড়াই দিচ্ছেন না।
কি হলো গো বড়মার? শরীর ভালো লাগছিল না বলছিল, বলছিল যে মাথা ব্যথাটাও নাকি বেড়েছে, তার মধ্যেই এত ঝামেলা। ও বড়মা,
পিসি ঠাম্মি, না না, আমার ঠিক লাগছে না, এভাবে অপেক্ষা করা ঠিক হবে না। তোমরা দরজা ভাঙো, আমি অনেকক্ষণ ধরে ধাক্কাচ্ছি, পিসি ঠাম্মি কিছু সাড়া দরজা ভাঙো, দরজা ভাঙো।
পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, দরজাটা খুলুন। পিসি ঠাম্মি, চল ভেঙে ভেঙে দিতে হবে।
এই বড় মা, পিসি সরো সরো সরো, বড় মা, কি জ্বরে গা পুড়ে যাচ্ছে।
পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, কি হয়েছে?
এই একটু তোল না।
হ্যাঁ রিদি হেল্প করতে হবে।
পিসি ঠাম্মি, পিসি ঠাম্মি, বড় মা, আস্তে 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 আস্তে।
পিসি ঠাম্মি,
দেখি, ওমা, এ তো মাথা ফেটে গেছে বলেই জ্বর এসেছে মনে হচ্ছে। এই তুমি সময় নষ্ট করো না, দাদাবাবুর সঙ্গে ডাক্তারবাবুর কথা বলিয়ে দাও তাড়াতাড়ি। রিদ্ধি একটু হেল্প করো না, পিসি ঠাম্মিকে বিছানায় একটু শোয়াই।
হ্যাঁ চল, রিদি হেল্প কর।
আস্তে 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 করে। এই কমলি, তুমি যাও না গিয়ে একটু জলপট্টি নিয়ে এসো না।
কত সম্পর্কের কত রকমের রং, কত ভাঙা গড়া, কত অভিযোগ অভিমান, তবু বেঁধে বেঁধে থাকি ঝড় বাদলের দিনে, একই সুরে গাই সামলে ওঠার গান। আমাদের ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে হাসি কান্নার মিঠে করা উত্তাপ, ভালো যে রোজ উঠোনে এঁকেছি আমি, আলোর তুলিতে লক্ষ্মী পায়ের ছাপ।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।